কোথায় যাচ্ছি কেউ জিজ্ঞেস করলে বলবো যে ফিরে আসছি। এই যে বারে বারে ফিরে আসার চেষ্টা করছি, পালিয়ে বেড়ানোর এই সকল কানুন, সবের সব মন্ত্রই কি আমাদের জানা? শুধু ফিরে আসতে চাইছি, শুধু ফের দেখা হবে বলছি। পালিয়ে যেতে যেতে নিজস্ব ট্রাম থেকে শুধু এপাশ ওপাশ দেখছি, শুধু বলছি যে আমি এসেই বলছি। এই যে সহসা নিজের সাথে বোঝাপড়া করতে চাইছি, হবে না সম্ভব জেনেও এই যে প্রাণ সংহারে ঔষধ গিলছি আর বাজারে রটে যাবার আগেই মরে যেতে চাইছি। এভাবে পালিয়ে বলো যাচ্ছি কোথায়? ফিরে আসবো বলেও ফিরে আসতে পারছি কই? আমার এমনই হেয়ালি দেখে কি বলবে, বড্ড হাসি পাচ্ছে আজ। সব ছেড়ে ছুড়ে শুধু আড়াল খুঁজতে যে চাইছ, ফের দেখা হওয়ার ভয়ে বলো এখন কোন ট্রেনে উঠব?